labubu একটা পুতুল মাত্র? না, এটা একটা অভিশাপ। এমন ঘটনা ঘটেছে যা শুনলে তোমার গাও শিউরে উঠবে। একটা সময় চীনের হংকং এলাকায় এক শিল্পী আঁকলেন এক আজব চেহারার দানব শিশুর ছবি। নাম দিলেন labubu. সবাই ভাবল এটা কেবল কল্পনা, কিন্তু এরপর শুরু হয় অদ্ভুত ঘটনা। যে ঘরে labubu ডল রাখা হতো, সেই ঘরে মাঝরাতে চলাফেরা, ফিসফিসানি, এমন কিছু ক্ষেত্রে ঘরের ক্যামেরায় ধরা পড়ে এক শিশু আকৃতির ছায়া। 2023 সালে কোরিয়ার এক তরুণী টিকটকে একটা ভিডিও আপলোড করে, যেখানে তার পেছনে থাকা labubu ডল হঠাৎ নড়ে ওঠে। সে বলে, আমি প্রথমে ভাবছিলাম এটা বাতাস, কিন্তু জানালাগুলো সব বন্ধ ছিল। এরপর একদিন ঘুম ভেঙে দেখি পুতুলটা বিছানার পাশেই তাকিয়ে আছে। আর সেই রাতেই সে জ্বর আর ভয়াবহ দুঃস্বপ্নে ভুগতে থাকে। বিশ্বাস করো বা না করো, labubu শুধু খেলনা নয়, এটা একটা অদৃশ্য শক্তির বাহক। তাই যখন কেউ বলে labubu শুধু একটা ডল, তাকে একবার এই কথাটা মনে করিয়ে দিও। সব অভিশাপ হাসি মুখে আসে না, কিছু আসে চওড়া হাসি নিয়ে।